বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি করব চিকেন স্যাটে। চিকেন স্যাটে করার জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি। আমি চিকেনগুলোকে ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এইদিকে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এবার আমি নিয়ে নিয়েছি কতগুলো স্টিক। প্রথমে মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 চামচ চাট মশলা। দিয়ে দেবো 1 চামচ নুন। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কাটাগুলোকে দিয়ে দেবো। এবার আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমার ম্যারিনেট করা কমপ্লিট। এবার আমি 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো স্যাটে করে নেব। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেব টমেটো, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো চিকেন। এইভাবে আমি সব চিকেনকে স্টিকে গেঁথে নেব। এবার আমার সব চিকেন স্যাটে রেডি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি চাটুটা বসিয়ে দেব। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি স্যাটেগুলোকে ভেজে নেব।
এত বড় চাটুতে আমার সব চিকেন স্যাটে ধরে গেছে, দেখো। এবার আমি চিকেন স্যাটেগুলোকে উল্টে নেব। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমার স্যাটেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সস করে নেব। সসের জন্য দিয়ে দেব রসুন কুচি। এবার আমি তেলে রসুন কুচি দিয়ে দেব। এবার দিয়ে দেবো টমেটো সস। এবার দিয়ে দেবো সয়া সস। এবার আমি নেড়ে দেব। এবার আমি স্যাটেগুলো সসের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার চিকেন স্যাটে রেডি। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমার চিকেন স্যাটে রেডি। এবার আমি একটু টেস্ট করে দেখব।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। আর যদি বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।